নমস্কার, Amal Das - Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। কদম রসুল মসজিদ থেকে বেরিয়ে পাকা রাস্তা ধরে খানিকটা এগিয়ে গেলেই চোখে পড়বে একটি দরওয়াজা। এটি গৌড়ে প্রবেশের আরও একটি দরওয়াজা। এই দরওয়াজাটিকে সামনে রেখে পাকা রাস্তা ধরে একটু এগিয়ে গিয়ে একটি আম বাগানের মধ্যে প্রবেশ করব। এই আম বাগানের মধ্যেই রয়েছে আরও একটি মসজিদ। সেই মসজিদকে বলা হয় চিকা মসজিদ বা চামকান মসজিদ। এই মসজিদটি আরও একটি কারণে গুরুত্বপূর্ণ, সেটি হল হোসেন শাহের রাজ দরবারে চাকরি করতেন রূপ এবং সনাতন গোস্বামী। তারা রাজকর্ম ছেড়ে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হলেন। তারপর তারা রাজকার্য ছেড়ে ধর্ম বা উপাসনায় মনোনিবেশ করলেন। তখন হোসেন শাহ তাদেরকে নির্দেশ দিলেন আবার রাজসভায় যোগ দেওয়ার জন্য। কিন্তু রূপ এবং সনাতন গোস্বামী আর রাজদরবারে ফিরে গেলেন না। তারা কিন্তু ঈশ্বর উপাসনায় মনোনিবেশ করলেন। তখন সনাতন গোস্বামীকে বন্দি করা হলো। বন্দি করে এই চামকান মসজিদের ভেতরে তাকে বন্দি করে রাখা হলো। এটি মূলত একটি সমাধিক্ষেত্র বলে, আবার অনেকে বলে চামকান বা চিকা মসজিদ। একসময় এই পুরনো গৃহটির ভিতরে অনেক চামচিকা বসবাস করত, তাই এই মসজিদটির নাম হয়েছে চিকা মসজিদ বা চামকান মসজিদ। এই মসজিদের ভেতরেই সনাতন গোস্বামীকে বন্দী করে রাখা হয়েছিল। আর এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল 1450 খ্রিস্টাব্দে। এক গম্বুজ বিশিষ্ট এই গৃহটিকে মসজিদ বললেও এটি সম্ভবত একটি সমাধিস্থল ছিল। কথিত আছে যে সুলতান হোসেন শাহ 1493 থেকে 1551 খ্রিস্টাব্দ পর্যন্ত এই গৃহটিকে কারাগার হিসাবে ব্যবহার করতেন। হিন্দু মন্দির থেকে আনা অনেক কারুকার্যময় পাথর এবং মিনে করা ইট ব্যবহার করা হয়েছে এই মসজিদটিকে নির্মাণের সময়ে।
সেই মসজিদই আমরা এখন দেখব। দেখুন, এই যে সামনে একটি বোর্ড লাগানো রয়েছে, আর এই বোর্ডেই কিন্তু এই মসজিদের ইতিহাস লেখা রয়েছে। আমি ধীরে ধীরে প্রবেশ করব এই মসজিদের ভিতরে। আর আমাদের সঙ্গে ছিল একজন গাইড, সেই গাইড ভদ্রলোক আমাদের দেখালেন ভেতরে যে সমস্ত পাথরের খোদাই করা হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে, সেগুলো কিন্তু আমরা দেখব। আর ভেতরে আমরা প্রবেশ করলাম। দেখুন, গৃহটি একেবারে গোলাকৃতি, ওপরের গম্বুজের দিকটা আমরা দেখছি। আর এই মসজিদের গায়ে কিছু ইটে বা পাথরে খোদাই করা রয়েছে হিন্দু দেবদেবীর মূর্তি। দেখুন, এই যে গৃহটি অন্ধকার, আলো আঁধারির খেলা চলছে এই গম্বুজের ভিতরে বা এই কক্ষের ভিতরে। আর এখানে রয়েছে কিছু পাথরের কারুকার্য, সেগুলোতে হিন্দু দেবদেবীর মূর্তি ছিল, সেগুলোকে হাতুড়ি ছেনি দিয়ে খুঁটে খুঁটে তুলে ফেলা হয়েছে, আর সেইগুলোই আমরা দেখছি। দেখুন, অত্যন্ত প্রচুর প্রাচীন একটি গৃহ। আমাদের মতো অনেক পর্যটকই কিন্তু এই গৃহের ভিতরে প্রবেশ করে সমস্ত বিষয়গুলো দেখছে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।